আসসালামু আলাইকুম, আমি আছি বাঙ্গরা বাজারে। এই বাজারটি খুবই একটা জমজমাট এবং ঐতিহ্যবাহী বাজার। আর এই বাজারে আশেপাশের গ্রাম তথা দূর দূরান্ত থেকে আসে মানুষ বাজার করার জন্য। আর আমার পিছনে চলে গেছে নবীনগর, আর বাম পাশে হচ্ছে বাঙ্গরা বাজার থানা, যেটা সংসার যায়। আর এই পাশে একটা আছে খুব সুন্দর একটা মার্কেট। বাঙ্গরার মাঝে সবচেয়ে ব্যস্ততম জায়গা হচ্ছে এই বাস স্ট্যান্ড। আর এন থেকে নবীনগর এবং ম্যাডামগড়ের রাস্তাটা হলো এদিকে, আর ওইদিকে গেছে কোম্পানিগঞ্জ। আর আমরা যেই কাজে আছি ওই কাজটা দেখাই আমরা। এটা হচ্ছে বাঙ্গরা বাজারের ফল বাজার। আর ফল বাজারের পাশেই এই উমর ভাই এইগুলা কিতা নিয়ে বসেছে। উমর ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
সালাম।
আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনার এনে খেজুর দেখে আমি তো অবাক। এই যে বড় বড় সুপার শপ হয়, এত এত ধরনের খেজুর বা এত উন্নত খেজুর পাওয়া যায় না। আর আপনার মাঝে দেখতাছি যে এই বাঙ্গরা বাজারের ফল বাজারের লগেই আপনি এত খেজুর লয়ে বসেছেন ভাই, কেমন?
আলহামদুলিল্লাহ আপনার দোয়ায়।
হ্যাঁ, এই কালেকশনটা করতে করেন ভাই এই খেজুরের?
আমি খেজুরের কালেকশন চট্টগ্রাম থেকেও আসে, আপনার ঢাকা থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে আমি খেজুর কালেকশন করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ। দেখতাছি যে ভাই কিন্তু মোটামুটি একটা ফুটপাতের মতো এই দোকানটা, কিন্তু এর মাঝে যে উন্নত এই খেজুর লয়ে বই রয়েছে মাশাআল্লাহ। দেখতেছি ভালো ভালো খেজুর বই রয়েছে। আরো বিস্তারিত এই খেজুর বা ওনার দোকানে আর কি কি মাল আছে সব মাল নিয়ে বিস্তারিত কথা বলতেছি এই উমর ভাইয়ের সাথে। উমর ভাই, আপনি এই খেজুরের পাশাপাশি আর কি কি বিক্রি করেন?
জি ভাই, আমার খেজুরের পাশাপাশি আছে আপনার এই হানিনাট, বাংলাদেশের সব বিখ্যাত এই হানিনাটটা আপনার ফলের হাটের হানিনাট, এটা খুবই ভালো উন্নত মানের আলহামদুলিল্লাহ।
হুম
যারা একবার নেয় তারা সবসময় আমাদেরকে হানিনাটটা নেয়।
হুম
এই হানিনাট ব্যাপক চাহিদা। তারপর আপনার আছে এই যে আপনার ফলের হাটের মিক্স নাট, দেখেন এটা রোস্টেড মিক্স নাট, এটা রোস্টেড মিক্স নাট আলহামদুলিল্লাহ এগুলোরও ব্যাপক চাহিদা আপনার, এটা খুবই ব্যাপক চাহিদা মিক্স নাটটার।
হুম
তারপর এর পাশাপাশি আছে আপনার ধরেন হালুয়া, যাদের শারীরিক সমস্যা, শারীরিক দুর্বলতার জন্য এই হালুয়াটা খুবই কার্যকারী। এই হালুয়া আলহামদুলিল্লাহ এই হালুয়াটার ব্যাপক চাহিদা আছে। তার পাশাপাশি আছে আপনার পুষ্ঠকাঠিন্যের জন্য ব্রুস্টার। এই ব্রুস্টারটা আপনার যারা দুই হতে তিনবার খাইব ইনশাল্লাহ পেটের আপনার যে কষা আছে বা পেটের পেটি লিভার আছে সব ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দ্রুত।
বিশেষ করে যারা গ্যাস্ট্রিকের সমস্যা, হ্যাঁ, তারার জন্য বিশেষ কাজ করে।
গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, যারা গ্যাস্ট্রিকের জন্য সমস্যা তার জন্য বেশি কাজ করে এটা।
হুম হুম এর পাশাপাশি ভাই আর কি কি আছে আপনার কাছে?
এই যে আপনার এটা হচ্ছে চিয়াসিড, অরিজিনাল এক নাম্বার চিয়াসিড।
ঠিক আছে।
আমার চিয়াসিড আপনার বালু মাটি এগুলো পাবেন না ইনশাল্লাহ, খুব ভালো মানের চিয়াসিডটা আলহামদুলিল্লাহ ব্যাপক চাহিদা আমার চিয়াসিডের।
হুম
তারপরে এর পাশাপাশি আছে আপনার আখরোট।
হুম
এই যে আখরোট বাদামটা দেখছেন, এটা খুব বেস্ট কোয়ালিটি আলহামদুলিল্লাহ, ব্যাপক চাহিদা আছে আখরোট বাদামেরও। আর যে এই কাজু বাদামটা দেখেন, আমার দোকানে বিশেষ করে কাজু বাদামটা যেটা, এটা আলহামদুলিল্লাহ খুবই বেস্ট কোয়ালিটি কাজু বাদাম। এর ভিতরে অন্য অনেক দোকানে কাজু বাদাম বিক্রি করে আপনার পোতাই না, কিন্তু আমার এগুলো পাবেন ইনশাল্লাহ, আমারগুলো টাটকা পাবেন আলহামদুলিল্লাহ, খুব ব্যাপক চাহিদা। এর পাশাপাশি আছে আবার কাঠবাদাম, এই কাঠবাদামটা আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কাঠবাদাম। তারপরে পাশাপাশি আছে আপনার কাশ্মীরি কিশমিশ, যেটাকে বলে দানাসারা কিশমিশ, ওই কিশমিশটাও পাবেন ইনশাল্লাহ আমার দোকানে আপনি। তারপরে পাবেন আপনি মিষ্টি কুমড়া বীজ, মিষ্টি কুমড়া বীজ যাদের রাতে ঘুম কম হয়, শরীর জ্বালাপোড়া করে, তাদের জন্য আপনার এই পাম সিড বলে মিষ্টি কুমড়ার বীজ, এটা আলহামদুলিল্লাহ খুবই ব্যাপক ভালো হবে, ব্যাপক চাহিদা আছে আলহামদুলিল্লাহ।
হুম
এর পাশাপাশি আপনি আমার দোকানে পাবেন যে এই মধুটা আপনার, এটা হচ্ছে গাছ কাটা মধু, অরিজিনাল মধু, গাছ কাটা মধু নিয়ে অনেকজনে বিভিন্ন কথা বলে, বিভিন্ন মানুষ, বালানা দুই নাম্বার, আপনার চিনির শিরা এরকম।
হুম হুম
কিন্তু আপনারা যারা মধু নিতে চাচ্ছেন তারা আমার দোকানে আসবেন, এসে যেরকমভাবে যাচাই বাছাই করে আমার থেকে আপনি মধুটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা বেস্ট কোয়ালিটি মধু, এটা গাছ কাটা মধু, কোনো চাষের মধু না বা কোনো শিরা শিরার মধু না। এটা হচ্ছে আলহামদুলিল্লাহ খুব বেস্ট কোয়ালিটি একটা, খুব বেস্ট কোয়ালিটি একটা মধু।
সামনে সামনে
দেখেন মধুটা খুব বেস্ট কোয়ালিটি।
ভাই যেটা বলতেছে, আপনারা দোকানে আসিয়া যে ধরনের পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন আপনারা ওই ধরনের পরীক্ষাটা করবেন, করার পরে যাচাই বাছাই কইরা যদি ভালো লাগে তারপরে বাইরে থেকে মধুটা সংগ্রহ করবেন, কারণ মধুর মাঝে হয় সবচেয়ে বেশি ভেজাল। এই কারণে বাইক করতেছে আপনার দোকানে আসিয়া মধুটা পরীক্ষা নিরীক্ষা করে আপনারা মধুটা সংগ্রহ করবেন। আচ্ছা ভাই, পাশাপাশি দেখতেছি যে এই বড় খেজুরটা, এটার নাম কি ভাই?
জি, এই খেজুরটার নাম হচ্ছে আপনার আম্বার খেজুর।
এই যে আম্বার খেজুর।
এই খেজুরটার নাম হচ্ছে আম্বর খেজুর। আলহামদুলিল্লাহ খুবই ভালো কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির খেজুর আলহামদুলিল্লাহ।
হুম তো বাইরের দোকানে খেজুরের কালেকশনটা খুবই ভালো লাগছে এবং অনেক ধরনের খেজুর আছে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন, যেটা আপনার যে লোকাল মার্কেটে এরকম খেজুর পাওয়া খুব টাফ ব্যাপার, যেটা আপনার বিভিন্ন সুপার শপে পাওয়া যায়, কিন্তু বাইরের কাছে দেখলাম ভাইয়া এই খেজুরের কালেকশনটা খুব উন্নত একটা খেজুরের কালেকশন দেখতেছি।
জি,
ভাই আপনার দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা যদি কইতেন।
আমার দোকান হচ্ছে মুরাদনগর উপজেলা, দক্ষিণ বাঙ্গরা বাজার থানা, আপনার বাঙ্গরা স্টেশন ফলবাজারের পাশে আমার দোকান।
হুম।